আজকে আমি সপ্তম শ্রেণীর মূলদ অমূলদ সংখ্যা মানে প্রথম অধ্যায়ের অনুশীলনী ১.১-এর ৩, ৪, ৫, ৬ নাম্বার অঙ্কের যে নিয়মগুলো আছে তা একবারে একটা অঙ্কের মানে একটা সংখ্যা দিয়ে এই চারটা নিয়মকেই আমি সহজে বুঝিয়ে দিব। আর এই চারটা নিয়ম যদি বুঝতে পারো তাহলে নিজে নিজে সবগুলো অঙ্কই করতে পারবে। তাহলে আগে নিয়মটা শিখে দিই একদম সহজভাবে, একদম সংক্ষিপ্তভাবে। প্রথমটা হবে হচ্ছে ৩ নম্বর অঙ্কে আছে যে ৯৭২কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তারপরে ২ নাম্বার আছে, এটা করব। তারপরে করব ৯৭২কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তারপরে হচ্ছে ৯৭২কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তার আরেকটা একদম ৬ নম্বর অঙ্কটা হচ্ছে যে ৯৭২-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমি ৯৭২ সবগুলোর মধ্যে নাই, কিন্তু ৯৭২ দিয়ে শুধু নিয়মগুলো শিখাবো। চারটা নিয়মকেই আমি শুধু এই ৯৭২ দিয়ে শিখাবো। আর নিয়মগুলো একদম সহজ, এটা যদি এই নিয়মটা বুঝতে পারো তাহলে চারটা অঙ্ক একদম নিজে নিজেই সবগুলো করা যাবে খুব সহজেই। আর আমার আগের ভিডিওগুলোতে আমি বর্গমূলের নিয়ম শিখিয়েছি, মৌলিক গুণনীয়কের সাহায্যেও ভাগের সাহায্যেও বর্গমূল নির্ণয়ের নিয়মগুলো সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। আগের ভিডিওগুলো দেখে তারপরে এই ভিডিওটা দেখবে, তাহলে খুব সহজে অঙ্কগুলো করতে পারবে। আচ্ছা, এবার আমি একটা একটা করে নিয়ম বুঝাই। ৯৭২কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এই ক্ষেত্রে তোমার কি করতে হবে, ৯৭২কে বর্গমূল করতে হবে। তবে আমি দুইটা নিয়ম শিখিয়ে দিয়েছি, একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে, আরেকটা ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তোমরা যদি না পারো তাহলে আমার আগের ভিডিওতে আমি মৌলিক গুণনীয়কের সাহায্যে এবং ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় শিখিয়ে দিয়েছি, ওইখান থেকে ভিডিওটা দেখে নিবে। তাহলে আমার যখন কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, এই ধরনের অঙ্কগুলোর জন্য আমি মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তাহলে মৌলিক গুণনীয়কের সাহায্যে যদি করি তাহলে তোমার এখানে এটা যেহেতু একটা জোড় সংখ্যা তাহলে ২ দিয়ে অবশ্যই যাবে। আর কোন সংখ্যাকে ২, 3, 4, 5, 6, 7, 8, 9 এই সংখ্যাগুলো দ্বারা ভাগ যায় কি না, অর্থাৎ বিভাজ্যতার নিয়ম আমার আরেকটা ভিডিওতে আছে, চ্যানেলে ঢুকলেই পেয়ে যাবে বিভাজ্যতার নিয়ম, ওইগুলো একটু দেখে নিতে পারো, তাহলে নিজের সংখ্যা দেখলে বুঝতে পারবে কোন সংখ্যা দিয়ে এটা ভাগ করা যাবে। যাই হোক, তাহলে 2 দিয়ে এটা যদি করি 4 দোকানে 8, 8 দোকানে 16, 6 দুগুণে 12, আবারও আসে একটা পূর্ণ তোমার জোড় সংখ্যা, তাহলে আবারও 2 দিয়ে যায়, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 2 গুণে 6। এখন এই যে 243, এই সংখ্যাটা তো আর জোড় সংখ্যা না, এটা 3 দিয়ে 2 দিয়ে যাবে না, তাহলে 3 দিয়ে দেই, 3 8 24, 3 1 3। বিভাজ্যতার নিয়মে সবগুলা 3 দিয়ে যে যাবে, এটা আমি কিভাবে বুঝলাম ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে বিভাজ্যতা কোন সংখ্যা দিয়ে যাবে। এখন 81, এটা তো সহজ, 9 নং 81। আচ্ছা, তাহলে আমি একটু এখানে লিখে, আমার জায়গা যেহেতু নাই নিচে, 972 সমান সমান লিখতে পারি 2 গুণ 2 গুণ 3 গুণ 9 গুণ 9। এই যে এই সাইডের সংখ্যাগুলো এখানে লিখলাম, সবগুলোকে গুণ করলে আবার 972 হয়। এখন দেখো 2 গুণ 2, এটা কিন্তু জোড় অবস্থায় রয়েছে, দুইটা 2 জোড় সংখ্যক, দুইটা নয় জোড় সংখ্যক, একমাত্র সিঙ্গেল রয়ে গিয়েছে কে 3, সে একদম একা। এই একা যে থাকবে মানে বিজোড় অবস্থায় যে থাকবে সেই সংখ্যাটা দ্বারাই কিন্তু 972কে গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এইটাই হচ্ছে এটার নিয়ম। তাহলে শুধু লিখে দিব যে যেহেতু 3 বিজোড় অবস্থায় আছে অথবা বিজোড় সংখ্যক অবস্থায় আছে তাই 972কে 3 দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। তাহলে যেহেতু বলেছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে লিখে দিবে সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 3। হয়ে গেল, সিম্পল। তাহলে যেটা আমার মৌলিক গুণনীয়ক আগে করব, করার পরে দেখব যে জোড় অবস্থায় কি কি রয়েছে ওইগুলো বাদ, যেটা বিজোড় অবস্থায় থাকবে ওই সংখ্যাটাই হবে হচ্ছে তোমার ওই ক্ষুদ্রতম সংখ্যা যার সাথে গুণ করতে হবে ওই সংখ্যাকে পূর্ণবর্গ হতে হলে। এখন বিজোড় যদি আমার একের অধিক হয়, ধরো এখানে যদি 3 না হয় আবার আরেকটা বিজোড় থাকতো এখানে 5, তাহলে কি করতাম ওই বিজোড়গুলাকে গুণ করে দিতাম। গুণ করার ফলে যে গুণফলটা বের হতো তাহলে ওই গুণফলটাকে বলতাম যে 972-এর সাথে ওই সংখ্যাটা গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। পরবর্তীতে চ্যাপ্টারের আবার আমি মেইন অঙ্ক থেকে 2-3টা অঙ্ক করে দুইটা দুইটা করে করিয়ে দিব, তখন আর ক্লিয়ারলি বুঝতে পারবে। যাই হোক, আমার কিন্তু গুণ কোন সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে এটা কিন্তু শেষ।
আচ্ছা, এরপরে আমরা এই যে 3-এর নিয়মটা শেষ আমার, এবার 4-এর যে নিয়মটা ছিল যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল, এই গুণের জায়গায় আমি শুধু ভাগ লিখে দেই আর গুণফলের জায়গায় আমি ভাগফল লিখে দিই। কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, একদম সেম সেম নিয়ম, একইভাবে মৌলিক গুণনীয়কের সাহায্যে এটাকে আগে বর্গমূল করবে, করার পরে মানে এভাবে মৌলিক গুণনীয়কগুলো বের করবে। এটা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নয়, এরকম মৌলিক গুণনীয়কগুলো বের করবে। বের করার পরে এই 972-এর পরে এই যে এইভাবে করে লিখবা, গুণনীয়কগুলো লেখার পরে এই জোড় সংখ্যকগুলো আলাদা করবা, যে বিজোড় সংখ্যকটা থাকে ওই বিজোড় সংখ্যকটা দিয়ে যদি আবার 972-কে আমরা ভাগ করি তাহলেও কিন্তু ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন আমি যদি 972-কে 3 দ্বারা ভাগ করি, 972-কে ভাগ 3, উত্তর আসে হচ্ছে 324। তাহলে 324-কে তুমি বর্গমূল করো, দেখবে উত্তর আসে 18। তার মানে কি, আমি যদি 972-কে 3 দ্বারা ভাগ গুণ করি তাহলে আমার উত্তর আসছে 2916। আমি আগের নিয়ম যদি বলি 972-কে 3 দ্বারা গুণ করলে 2916, এই 2916-কে বর্গমূল করলে দেখবে যে উত্তর আসে 58। আবার যদি এই 972-কে আমি 3 দ্বারা ভাগ করি তাহলে আমার উত্তর আসে 972-কে 3 দ্বারা ভাগ করলে উত্তর আসে হচ্ছে 324। এটাকে তুমি বর্গমূল ক্যালকুলেটর বর্গমূল চিহ্নের মধ্যে তুমি যদি চাপ দাও দেখবে আসে উত্তর 18। 18-র বর্গ সংখ্যা হচ্ছে 324। তাহলে একদম পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু 972 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এখন আমরা এই জায়গাটা কি লিখব, যেহেতু 3 বিজোড় অবস্থায় আছে তাই 972-কে 3 দ্বারা গুণের জায়গায় শুধু লিখে দিব ভাগ করলে, ভাগ করলে গুণফলের জায়গায় লিখে দিব ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তুমি বাসায় মানে এই 972-কে 3 দ্বারা গুণ করে পরে বর্গমূল করলে দেখবে যে সুন্দর এটা একটা পূর্ণবর্গ সংখ্যাই হয়। আবার এই 972-কে 3 দ্বারা ভাগ করলেও দেখবে যে সংখ্যাটা বের হবে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ এটা যদি বর্গমূল করো ক্যালকুলেটরে কোনো দশমিক আসে না। যাই হোক, আমার কিন্তু দুইটা নিয়ম কভার হয়ে গিয়েছে। একটা হলো গুণের কোন সংখ্যা দ্বারা গুণ করবো আর কোন সংখ্যা দ্বারা ভাগ করব। গুণ আর ভাগ সেম সেম নিয়ম, শুধুমাত্র এই গুণ ফলের জায়গায় ভাগফল লিখে দিলেই চলবে। এখন আমার এই 3 আর 4 দুইটা নিয়মই কিন্তু কভার হয়ে গেল। অনুশীলনী 3 আর 4 নাম্বারের দুইটা নিয়মই কভার।
ওকে, এবার আমরা 3 4 নিয়মটা কভার করে ফেলেছি। পাঁচের নিয়মটা ছিল যে একটা সংখ্যা তা অন্য সংখ্যা ছিল, আমি এই সংখ্যাটা দিয়ে দেখাই যে 972কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে বিয়োগের ব্যাপারটা হচ্ছে এই ক্ষেত্রে আমার মৌলিক গুণনীয়ক বের করা যাবে না। আমার যে আগের ভিডিওগুলোর মধ্যে যে আমি দেখিয়েছি ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়, সেই নিয়মটাকে আমার দেখাতে হবে। আচ্ছা, তাহলে কি করব, 972কে ভাগের সাহায্যে বর্গমূল করব। ওই নিয়ম অনুযায়ী, ওই ভাগের সাহায্যে বর্গমূল নিয়ম অনুযায়ী ডান দিক থেকে জোড়ায় জোড়ায় দাগ দিতে হবে। যেহেতু এখানে জোড়া নাই তাহলে বিজোড়টার উপরে দাগ দিতে হবে, নয়ের উপরে সিঙ্গেল একা। ওকে, এখন আমার একটা বর্গ সংখ্যা খুঁজে বের করতে হবে যা 9-এর থেকে ছোট বা 9-এর সমান। তাহলে যদি আমি বলি 2 দোগুণে 4 মিলে না, 3 তিরিকা 9 মিলে, তাহলে 3 দিয়ে করব। 3 তিরিকা 9, 3কে দুইবার গুণ করলে 9 হয়, 3-এর বর্গ করলে 9 হয়। তাহলে এটা নিব, নেওয়ার পরে বিয়োগ করব, থাকবে হচ্ছে 72। এখন আমি কি করব, এখানে আবার আরেকটা দাগ দিব, এটা মিলে গেল, বামে শূন্য বসে না। এই যে এখানে যেই সংখ্যাটা আমি লিখবো অঙ্কটা, তার দ্বিগুণ করব। তাহলে 3-এর দ্বিগুণ হচ্ছে 6, এই 6টা এখানে বসাবো। তারপরে নিয়ম হচ্ছে 6-এর পাশে এমন একটা সংখ্যা বসাবো যাতে আবার ওই সংখ্যাটা দ্বারা গুণ করলে 72 বা 72-এর ছোট হোক বা 72 এরকম সংখ্যাটা পাওয়া যায়। এখন আমি 6-এর পাশে যদি 1 বসাই তাহলে এটা 61 একে 61 হয়ে যাবে, 61 একে 61। কিন্তু 2 বসালে কি হতো, এখানে 62 হতো, তাহলে 62 যদি 2 গুণ করতে যেতাম তাহলে 72 থেকে অনেক বেশি হতো, 124 হয়ে যেত, যা 72 থেকে অনেক বেশি। তাহলে আমি এখানে 1 বসাতে পারবো, আর এখানে 1 বসানোর সাথে সাথে এখানেও 1 বসাতে হবে। তাহলে এখানে আমার কত হচ্ছে 61 একে 61, রয়ে গেল কত বিয়োগফল, এই 11। এখন এই যে 11টা, এই 11টা যদি এই 972-এর ভিতর না থাকতো তাহলে কিন্তু এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হতো। 972 থেকে যদি আমি 11 বিয়োগ দিই তাহলে কত আসে, 11 বিয়োগ দিলে আসে হচ্ছে কত, 972 থেকে, 972 থেকে 11 বিয়োগ দিলে আসে 961, 961 বর্গমূল করলে আসে হচ্ছে 31। তাহলে আমার কত হতো, তাহলে ওই যে 961, তো 972 থেকে যদি আমি 11 বিয়োগ দেই তাহলে হয় হচ্ছে 961। আর 961কে যদি আমি বর্গমূলের চাপ দেই তাহলে হচ্ছে 31। তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ এটার বর্গমূল করলে আমার আসছে হচ্ছে 31। কিন্তু এইটা 972 পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ এর শেষে কত 11 ভাগশেষ রয়ে যাচ্ছে।
তাহলে এই কারণে আমি কি লিখবো, আমার প্রশ্ন যেটা ছিল সেটার উত্তর কিন্তু বের হয়ে গিয়েছে যে ভাগশেষটা থাকবে এটাই এটার মধ্যে অতিরিক্ত রয়েছে, এটা বাদ দিলে আমার সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমি লিখবো কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, লিখবো যে 972 থেকে 11 বিয়োগ করলে, আমি এই সাইডে লিখে আমার জায়গা নেই, 972 থেকে 11 বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। শেষ, এতটুকু নেই, এতটুকুই, এর বেশি কিছু না। বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, অর্থাৎ শুধু আমি কি করব, এরকম বর্গমূল করব ভাগের সাহায্যে, তারপর যে ভাগশেষটা আসবে ওই ভাগশেষটার কথাই শুধু লিখে দিব যে এই সংখ্যাটা থেকে এই ভাগশেষটা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, আর কিচ্ছু লিখতে হবে না। এখন তুমি নিজের প্রমাণের জন্য করতে পারো, এই 972 থেকে ক্যালকুলেটরে 11 বিয়োগ করো, 961 আসবে, ওইটাকে বর্গমূলের মধ্যে চাপ দাও, দেখবে যে যে সংখ্যাটা আসবে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, মানে 961 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা হবে। ওকে, আমাদের এই 5 নাম্বার নিয়মটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন 6 নাম্বার নিয়মটা, 6 নাম্বার নিয়মটা শুধু একটু ডিফারেন্ট আগের থেকে, যে আগেরটা ছিল কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা বিয়োগ করলে, আর এখন 6 নাম্বার নিয়মটা হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এটার জন্য ঠিক আগের নিয়মে আমি করবো, এর জন্য আর মুছি নাই, কারণ এইভাবেই আমি করব। প্রথমে এরকম বর্গমূলটা ভাগের সাহায্যে করে নিব, তারপর ভাগশেষ থাকবে 11, তাহলে 11 আর এখানে বর্গমূল হবে হলো 31, এই 31টা আমার দরকার। এই যে যেই বর্গমূলটা আমি পাবো 31, সেই তার সাথে আমি 1 যোগ করব, তার সাথে আমি 1 যোগ করব, হবে হচ্ছে 32। তাহলে 32কে তারপরে কি করব, 32কে আমি বর্গ করব। এখানে যে সংখ্যাটা হবে এটার সাথে 1 যোগ করার পর যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটার বর্গ করব। 32-এর বর্গ করলে কত আসে? 32-এর বর্গ করলে আসে হচ্ছে 1024, 1024। তার মানে কি আমার 972 124 হচ্ছে একটা বর্গ সংখ্যা, আমি নিজেই করে দেখেছি যে এটা একটা বর্গ সংখ্যা, আমি নিজেই করেছি। 32-এর বর্গ হচ্ছে 1024, তাহলে 1024 ডেফিনেটলি একটা বর্গ সংখ্যা। তাহলে 1024-এর থেকে 972 যদি আমি বিয়োগ করে দেই, তাহলে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা এটার সাথে যোগ করলেই এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি।
এই 1024 তো একটা পূর্ণবর্গ সংখ্যা, এটা আমরা শিওর। তাহলে 1024-এর থেকে তার পরবর্তী ধাপে তোমাদের এতটুকু করার পরে যা করবে, 1024-এর থেকে এই যে 972 এটা বিয়োগ করে দিবে। ওকে, বিয়োগ করলে সম্ভবত 52 আসে। তারপর আমি একটু দেখে নিই, 52 আসে, এই 52। এখন দেখো এই 972-এর 1024 থেকে 972 বিয়োগ করলে 52 আসে। এখন 972-এর সাথে যদি আমি আবার 52টা যোগ করে দিই তাহলে তো 1024 আসবে, আর এই 1024 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা শুধু লিখবো যে 972-এর সাথে 52 যোগ করলেই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। শেষ আমার অঙ্ক। তাহলে লিখবো যে 972-এর সাথে 52 যোগ করলে যোগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। এই আমাদের সবগুলা নিয়ম কিন্তু কভার হয়ে গিয়েছে। বিয়োগ ফলের সময় এত কিছু লিখতে হবে না, শুধু যে ভাগশেষটা থাকবে এটা লিখলে চলবে যে 972 থেকে 11 বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। কিন্তু যোগের ক্ষেত্রে কি করতে হবে, এতটুকুনো করার পরে এই যে এটার সাথে আর এক যোগ করতে হবে, যোগ করে যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা অর্থাৎ 31-এর পরবর্তী সংখ্যাটার বর্গ করতে হবে। বর্গ করলে যেই সংখ্যাটা আসবে এই সংখ্যাটাকে এই যে প্রথম যে সংখ্যাটা ছিল যে সংখ্যাটার আমার অঙ্ক করতে হবে ওই সংখ্যাটার থেকে বিয়োগ দিতে হবে। বিয়োগ দিলে যে বিয়োগ ফলটা বের হবে তারপরে শুধু লিখে দিব যে ওই সংখ্যাটার সাথে এই বিয়োগ ফলটা যোগ করলে আমাদের যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। শেষ। আমার কিন্তু 6-এর নিয়মও কভার হয়ে গিয়েছে। অর্থাৎ আমি 972 দিয়ে 3, 4, 5, 6 চারটা নিয়মই শুধু দেখিয়ে দিয়েছি। এই চারটা নিয়মকে যদি এখন তোমরা ভালো করে বুঝো তাহলে অনুশীলনীর 1.1-এর 3, 4, 5, 6 অঙ্কগুলো নিজেরাই খুব ঠিক সুন্দরভাবে করতে পারবে। তারপরে আমি পরবর্তী ভিডিওতে আমি অনুশীলনীর 3, 4, 5, 6 অঙ্কগুলো আবার দুইটা দুইটা করে করে দেখিয়ে দিব, আর তোমরা বাসায় নিজেরা চেষ্টা করবে। বুঝতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়, যে কোনো অঙ্কই নিজেই করা যায়, নিজে করতে পারলে আরো বেশি ভালো। তাহলে দেখা হবে আবার পরের ভিডিওতে।